গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের দোয়া কেন কবুল হয় না, এই বিষয়টা নিয়ে। আর আজকে আমাদের লাইভে আসার কথা ছিল সন্ধ্যার পরে, তারপরে আমরা লাইভে চলে আসলাম, কারণ এই সময়টাতে একটু ফাঁকা আছি, হয়তো সন্ধ্যার পরে ফ্রি থাকতে নাও পারি, তাই লাইভে চলে আসলাম। আপনারা যদি হন তাহলে অবশ্যই আপনাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো করবেন। আর ততক্ষণ আমরা আমাদের যে নির্দিষ্ট বিষয় আছে, নির্ধারিত বিষয়, সেটা নিয়ে আলোচনা করি। আমাদের দোয়া কেন কবুল হয় না? আমাদের দোয়া কেন কবুল হয় না, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেক কিছু বেরিয়ে আসে। কবুল না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে প্রধান এবং এক নম্বর কারণ হচ্ছে ভরসা। বর্তমানে একটা টেকনিক বের হয়েছে, হয়তো বা অনেকে জানেন, যেটাকে বলা হয় সিলভা টেকনিক। তো সিলভা টেকনিক ওইটা আমাদের ইসলাম থেকে নেওয়া কনসেপ্টটা। তো সিলভা টেকনিক হচ্ছে অনেক পাওয়ারফুল একটা টেকনিক, যে টেকনিকের মাধ্যমে অলমোস্ট সব কিছু বলা যাবে না, তবে অনেক কিছুই দুনিয়াতে ম্যানিফেস্ট করা যায় বা হাসিল করা যায়। ওই টেকনিকটা যদি কেউ প্রপারলি ফলো করতে পারে তাহলে সেটা দ্বারা সব কিছু সম্ভব। তো সেটা কিভাবে সম্ভব জানেন? সিলভা টেকনিক মূলত যারা কোর্স করায়, আমি কয়েকজনের সঙ্গে একটু আলোচনা করেছি, দেখেছি বিষয়টা। তো তারা মূলত আট থেকে দশ ঘন্টার একটা কোর্স করায়, আর আট দশ ঘন্টার মধ্যে আপনার ব্রেনকে এমনভাবে তারা কনভার্ট করে, এমনভাবে তারা ব্রেন ব্রেনকে ট্রেন্ড করে যে আপনার ব্রেন যে কোনো জিনিস মেনে নিতে সক্ষম হয়ে যায়, মানে ব্রেনকে একদম ফ্রেশ করে ফেলে তারা। তাদের টেকনিক যদি দশ ঘন্টার টেকনিক হয় তাহলে দশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা তারা এটা করে যে ব্রেনকে ফ্রেশ করে, এবং পাঁচ ঘন্টা আপনার যেটা প্রয়োজন সেই বিষয়টা নিয়ে তারা কাজ করে। তো এইভাবেই একজন ব্যক্তির মানে যেটা প্রয়োজন সেটা সে হাসিল করতে পারে বা ম্যানিফেস্ট করতে পারে। তো ওইখানে সব মিলিয়ে আমি যেটা পেয়েছি বা আমার অভিজ্ঞতা দিয়ে যেটা আমি দেখেছি, সেটা হচ্ছে বিলিভ বা বিশ্বাস। এই পৃথিবীটাই চলে ভাই বিশ্বাসে, আপনি মানেন আর নাই মানেন, পৃথিবীটাই বিশ্বাসে চলে। এটা হচ্ছে তাদের মূল মানে কথা। তারা যে সব কথাগুলো বলে শুরুতেই তারা বলে যে পৃথিবী বিশ্বাসে চলে, যদি বিশ্বাস করেন তাহলে সব কিছু সম্ভব, আর যদি বিশ্বাস না করেন তাহলে কোনো কিছু সম্ভব নয়। যেমন একটা উদাহরণস্বরূপ বলি যে আমরা যে আমাদের আমাকে বলেছে কেউ যে তুমি তোমার মায়ের সন্তান, আমার যিনি মা, ওনার পেট থেকে যখন আমি দুনিয়াতে ভূমিষ্ঠ হই, তো তখন কি আমি আপনি আমরা কেউ দেখেছিলাম? কেউ দেখিনি। দুনিয়ার মানুষ, আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে এইটা তোমার মা, তো আমরা সেটাই বিশ্বাস করে আসি। এটা বিশ্বাস, তো বিশ্বাস ছাড়া তো কিছু নয়। আমরা কি স্বচক্ষে দেখেছি যে আমরা মায়ের পেটে ছিলাম বা মায়ের পেট থেকে বের হয়েছি, বা একদম ছোটবেলাকার যে স্মৃতি, কিছুই তো মনে পড়ে না আমাদের, তাই না?
তারপর আমরা মাকে মা মেনে পৃথিবীর মা বাবার যত দায়িত্ব আছে পৃথিবীর সব কিছু আমরা পালন করে থাকি। পৃথিবীর সবচাইতে বেশি মাকে ভালোবেসে থাকি শুধুমাত্র বিশ্বাসের কারণে। ঠিক তেমনটাই আমাদেরকে বলা হয়েছে যে এইটা তোমার বাবা। আচ্ছা, মায়ের ব্যাপারটা তাও তো মেনে নেওয়া যায়। আচ্ছা, বাবাকে আমরা কেউ দেখেছি? কথাটা হয়তো খারাপ লাগছে, বাবাকে কেউ দেখে এটা যে আমার বাবা, এটা বিশ্বাস ছাড়া কি আর অন্য কোনো রাস্তা আছে? বিশ্বাস করা ছাড়া তো আর কোনো রাস্তা নেই। হ্যাঁ, এখন বর্তমানে যেহেতু অনেক কিছু টেকনোলজি উন্নত, মানে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নতি করেছে, যার কারণে হয়তো ডিএনএ টিএনএ অনেক কিছু পরীক্ষা করা হয়। তো ওটাও তো কেউ করে না, তাই না? ওটা করা মানে তো একটা সন্দেহ করা, বিশ্বাস থেকে হটে যাওয়া, ওটা তো একটা অভদ্রতামি বা চরম পর্যায়ে গেলে ওটা করে। বাট বিষয় তো একটাই, তাই না? সে বিশ্বাস। তাহলে পৃথিবীতে সবচাইতে বড় যে দুটো জিনিস, তার মধ্যে একটা হচ্ছে বাবা, একজন হচ্ছেন মা। এই বাবা মায়ের যে সম্পর্ক, সেটা আমরা বিশ্বাসের উপর নির্ভর করেই চলছি বা ভরসার উপরে। তো এইটা পৃথিবীতে এক কথায় যা কিছু আছে সব কিছু বিশ্বাস বা ভরসা। আর বিশ্বাস ভরসা ছাড়া আমাদের কাছে দ্বিতীয় আর কোনো বিকল্প রাস্তা নেই, এটা আমাদেরকে করাই লাগবে, আপনি মানেন আর নাই মানেন। ঠিক তেমনইভাবে ধর্মের দিক থেকেও যদি বলি, তাহলে তো বিশ্বাসই সব কিছু। আর সেই ধর্মের মধ্যে, যে ধর্মের মধ্যে আমরা আছি, ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মের ছোট্ট একটা পাঠ হচ্ছে বা গভীর বড় একটা পাঠ হচ্ছে দোয়া। ছোট পাঠ বললে ভুল হবে, একটা অংশ, তবে গভীর একটা কি বলে আধ্যাত্মিক বিষয় হচ্ছে দোয়া। সেই দোয়ার একটা গুরুত্বপূর্ণ একদম হাই লেভেলের জিনিস, সেটা হচ্ছে কি ভরসা। তো এই ভরসা ব্রেনকে আপনাকে ট্রেন করতে হবে প্রতিদিন। আস্তে আস্তে আপনার ব্রেনকে আপনি যখন ট্রেনিং করাবেন, ব্রেনকে যখন আপনি আস্তে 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 অভ্যস্ত করাবেন কোনো একটা জিনিসের উপরে, তখন ব্রেন সেটাতে বিশ্বাস করতে শুরু করে দেয়। তো ব্রেনকে আপনি যতক্ষণ পর্যন্ত না বিশ্বাস করাতে পারবেন যে দোয়া ভরসা ছাড়া কবুল হয় না, বা ভরসাটা করাতে শিখবেন, সেই দিনই আপনার দোয়াটি কবুল হবে। এটাই হচ্ছে শেষ কথা, এটাই হচ্ছে শুরুর কথা। তো যাই হোক, যারা বুঝতে পেরেছেন বলবেন যে বুঝতে পেরেছেন কিনা। আশা করি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন যে আসলে ভরসার বিকল্প নেই। দোয়া কেন কবুল হয় না মানে এক কথায় বলতে হয় ভরসা। ভরসা করলে সব কিছু পাওয়া সম্ভব। এই যে সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, সারা পৃথিবীর কুল কায়নাত যা কিছু আছে, এত কিছুর মধ্যে আমরা ছোট্ট একটা মাখলুক, তাই না? সারা পৃথিবীতে কত কিছু দেখবেন, গাছপালা, উদ্ভিদ, প্রাণী জগৎ, হিংস্র প্রাণী, নর্মাল প্রাণী, এই সেই কত কিছু দেখবেন, যাররা, পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র, সব কিছুরই তো আল্লাহ রিজিকের ব্যবস্থা করে, সব কিছুর কথাই তো আল্লাহ শোনে, সব কিছুকে তো আল্লাহ পরিচালনা করে। তার মধ্যে আমি আপনি একটা নগণ্য প্রাণী, খুবই সাধারণ। তো এই প্রাণীটার সামান্য একটা চাওয়া, সে তো আর সারা পৃথিবী চায় না। আপনি কি সারা পৃথিবী চান? আমি কি সারা পৃথিবী চাই দেওয়ার মধ্যে আল্লাহর কাছে চাই না তো, না? তাহলে এই প্রাণীটার একটা নগণ্য চাওয়া, সামান্য ছোট্ট একটা চাওয়া, এইটা আল্লাহ তাআলা করতে পারবেন না? যে আল্লাহ তাআলা কোন বলার সাথে সাথে সারা পৃথিবীর আসমান জমিন যা কিছু আছে সৃষ্টি করে ফেলেছেন, প্রাণী জগৎ সৃষ্টি করেছেন কোনের মাধ্যমে, বড় পাহাড় সৃষ্টি করেছেন কোন বলে। হয়তো যারা পাহাড় দেখেছেন দেখবেন যে পাহাড় কত বড়, অসীম, মানে কোনো সীমা নেই এরকম মনে হয় পাহাড়ে গিয়েছেন যারা। সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে দেখবেন যে যেদিকেই তাকাবেন শুধু পানি আর পানি। তো এইগুলো কি দিয়ে সৃষ্টি হয়েছে? কোন একটা আওয়াজ বলেছেন, একটা শব্দ বলেছেন, কোন সৃষ্টি হয়ে গেছে। তো সেই আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে সামান্য একটু রিজিক, সামান্য আপনি একটা জিনিস চাইছেন, কাউকে ভালোবাসেন তাকে চাইছেন, সামান্য একটা বিসিএস পাশ করতে চাইছেন, অনেকের তো সবারই যে বিসিএস থাকে তা তো না, সামান্য আপনি একটা প্রাইমারি স্কুলে চাকরি চাইছেন, আর সামান্য একটা ছোট ব্যবসা চাইছেন, কত মিলিনিয়ার বিলিনিয়ার, কত সম্পদ আল্লাহ দুনিয়াতে রেখে দিয়েছেন। আপনাকে কি এটা দিতে পারবেন না? অবশ্যই পারবেন, কিন্তু ওইটা পাওয়ার জন্য তো ভরসা করা লাগবে, তাই না? যদি ভরসা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওটা অবশ্যই দিবেন। ভরসা না করতে পারলে তো কোনো কিছুই সম্ভব নয় পৃথিবীতে। তো ভরসা করা শিখুন, আর আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করুন, ইনশাআল্লাহ সব কিছু পাওয়া সম্ভব হবে।